কিরে ফোন দিলে ফোন ধরস না কেরে?
ফোনের স্পিকার নষ্ট, রিংটোন শোনা যায় না।
অহন আমার নতুন বাহানা তৈরি করছ।
আরে বাহানা না, সত্যি।
সত্যি কথা মিথ্যা কথা এটা তোর ব্যাপার। এক বছর যে টিয়া নিছ টিয়া দে।
এখন এক বছর হইছে না, এক বছর পূর্ণ হইতে একদিন বাকি।
কে কইছে একদিন বাকি কেমনে?
আমি কইছি, আমি তোর কাছ থেকে টাকা ধার নিছিলাম মিমের জন্মদিনের গিফট কিনার লাগি।
তো
তো কি আজকে তো মিমের জন্মদিন না, আগামীকাল মিমের জন্মদিন।
আমি শেষরা দেখছি, কিন্তু তোর মতো শেষরা দেখছি না।
দেখবি কেমনে, আমি তো পৃথিবীতে ওয়ান এন্ড অনলি এক পিস, আমার মতো দ্বিতীয় কেউ নাই। হ্যালো ভাই, আপনি যার কাছে ফোন দিছেন উনি তো ফোন চার্জে লাগাইয়া গেছে।
এত বড় মিছা কথা কইলি কেমনে?
তোরে কইছি যেমনে।
কি
হ্যালো, তোরে ফাটামু জেলো। আপনি কি পুলিশ? না, আমি পুলিশের বাপ। ও বন্ধু রমজান না? রাখ তোর বন্ধু, আমি ফোন দিলে ফোন ধরস না। আরে বন্ধু হইছে কি, আসলে আমার ফোনের স্পিকারটা নষ্ট, ফোন আইলে রিংটোন বাজে না। ফোন বাজলো কেমনে? ফোনও বাজে না তো, আমি ফোন হাতে লইছি চেক করার লাগি কে কে ফোন দিছে, এর মাঝেই দেখি তোর ফোন, সাথে সাথে রিসিভ করছি। বন্ধু বলে কথা। ফার্ম দেস না, তুই কি টিউব নাকি তোরে ফার্ম দিমু? তুই হইলি আমার বন্ধু। আমার নাম্বার থেকে পঞ্চাশটা কল দিছি ধরছত না, অপরিচিত নাম্বারে একটা ফোন দিতেই রিসিভ। কেমনে যে হেরে বুঝাই মিমের ছোট বোনে ফোন দেওয়ার কথা, মিমের ছোট বোন মনে করে এর ফোনটা ধরছি। এক বছর হইছে টেহা নিছ, টেহা কবে দিবি? এক বছর হইছে না তো, এক বছর হইলে তো দিয়েই দিমু। এক বছর হইছে না? না, এক বছর হইতে কই দিন বাকি? দুই দিন বাকি। এই দুই দিনের মধ্যে তোর টাকা দিয়ে দিমু। ফোন রাখ, তুই রাখ, তুই ফোন দিছ তুই রাখ।
কিরে তোর ফোনে না স্পিকার নষ্ট?
হ,
আগে তোর রিংটোন বাজছে, অন রিংটোন বাজলো কেমনে?
মাঝে মাঝে বাজে, তুই দূরে গিয়ে ফোন দিয়ে দেখবি রিংটোন বাজে না।
সবাইরে এক ডায়লগ দেস না?
এক ডায়লগ দিলাম কই?
আমারও কইলি তোর ফোনের স্পিকার নষ্ট রিংটোন বাজে না, হেরো কইলি তোর ফোনের স্পিকার নষ্ট রিংটোন বাজে না।
আরে ভাই, এটা তো আমার কমন ডায়লগ, সবাই রে দেই।
আর ডায়লগ না দিয়ে আমার টিয়া দে।
কইছি না এক বছর পূর্ণ হইলে দিয়া দিমু,
হেরো তো এই কথা কইলি কয়জন রে দিবি?
এইটাও আমার কমন ডায়লগ, সবাই রে দেই। আপনি যাকে কল দিয়েছেন উনি এই মুহূর্তে ব্যস্ত আছেন, অনুগ্রহ করে একটু পর কল করুন। Please try to understand, talk you later, thank you.
যেইভাবে মানুষের টকাইতাছ, যেইভাবে মানুষের ধোকা দিতাছ, যেইভাবে মানুষের লগে মিছা কথা কইতাছ, পরকাল পাড়ি দিবে কেমনে?
টাকা দিয়া
দুনিয়ার কোন রাজা বাদশা কোটিপতি দেখছো টাকা পয়সা ধন দৌলত নিয়ে কবরে যাইতে?
না,
দুনিয়াতে যে যেমন কর্ম করব আখিরাতে তেমন ফল পাইব।
তাইলে কি আমি জান্নাতে যাইতে পারতাম না?
বান্দার হক মাইরা কারো যাওয়া সম্ভব না।